আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Domir Pronoun বা সর্বনাম। দমির এর সংজ্ঞা হচ্ছে যা কোনো নাউন বা ইসমের পরিবর্তে বসে সেই নাউন বা ইসমের কাজই করে তাকে দমির বা প্রোনাউন বলা হয়। Example, Roni is a good student. Roni studies everyday. Roni একজন ভালো ছাত্র, রনি প্রতিদিন পড়াশোনা করে। এখানে প্রথম বাক্যে রনি নাম উল্লেখ করা হয়েছে, আবার দ্বিতীয় বাক্যেও রনি নাম উল্লেখ করা হয়েছে। এভাবে রনির ব্যাপারে যদি আরও কিছু বলা হয় এবং প্রত্যেকবারই রনি নাম উল্লেখ করা হয় তাহলে ভাষার সৌন্দর্য নষ্ট হবে। তাই আমরা এটাকে এভাবে বলতে পারি, Roni is a good student, he studies everyday. এখানে রনির পরিবর্তে হি বসেছে, তাই হি হচ্ছে প্রোনাউন। আরবিতে দমির বা প্রোনাউন দুই প্রকার। একটি হচ্ছে দমিরুন মুনফাসিল, ডিটাচড প্রোনাউন বা মুক্ত সর্বনাম, অর্থাৎ দমিরুন মুনফাসিল বাক্যে মুক্তভাবে অবস্থান করে এবং অন্য কোনো শব্দের সঙ্গে সংযুক্ত থাকে না। আরেকটি হচ্ছে দমিরুন মুত্তাসিল, অ্যাটাচড প্রোনাউন বা সংযুক্ত সর্বনাম, অর্থাৎ দমিরুন মুত্তাসিল বাক্যের মধ্যে অন্যান্য শব্দের সাথে সংযুক্ত থাকে। এখন আমরা শিখব দমিরুন মুনফাসিল। দমিরুন মুনফাসিল, ডিটাচড প্রোনাউন। এখন আমি একটা তালিকা তৈরি করব যেটা অবশ্যই আপনারা খাতায় তুলে নেবেন। হুয়া, এর অর্থ সে বা তিনি, ইংলিশে হি। হুমা, এর অর্থ তারা দুজন, ইংলিশে দে টু। হুম, এর অর্থ তারা, ইংলিশে দে। এই প্রোনাউনগুলো হচ্ছে মুদাক্কার বা পুরুষবাচক সর্বনাম, ম্যাসকিউলিন। হুয়া হচ্ছে সিঙ্গুলার বা একবচন, হুমা হচ্ছে ডুয়াল বা দ্বিবচন এবং হুম হচ্ছে প্লুরাল বা বহুবচন। হিয়া সে বা তিনি, শি. হুমা তারা দুজন, দে টু। হুন্না তারা, দে। এগুলো হচ্ছে মুয়ান্নাস, স্ত্রীবাচক সর্বনাম, ফেমিনিন প্রোনাউন। এই দুই সারি হচ্ছে আল গইবু, অর্থাৎ থার্ড পারসন। এবার আংতা তুমি, ইউ. আংতুমা তোমরা দুজন, you two.
আংতুম, তোমরা, you all. এগুলো মুদাক্কার, পুরুষবাচক বা ম্যাসকিউলিন। তারপর আংতি, তুমি, ইউ. আংতুমা, তোমরা দুজন, you two. আংতুন্না, তোমরা, you all. এগুলো হচ্ছে মুয়ান্নাস, অর্থাৎ স্ত্রীবাচক সর্বনাম বা ফেমিনিন। আর এই দুই সারি হচ্ছে আল মুখাতব, সেকেন্ড পারসন। এরপর হচ্ছে আনা, আমি, আই. এর কোনো দ্বিবচন নেই, এর বহুবচন হচ্ছে নাহনু, আমরা, উই. এ দুটা মুদাক্কার অথবা মুয়ান্নাস, ম্যাসকুলিন অথবা ফেমিনিন দুই ক্ষেত্রেই ব্যবহৃত হয়। আর এগুলো হচ্ছে আল মুতাকাল্লিম, ফার্স্ট পারসন। আর একটা জিনিস মনে রাখবেন, এগুলো সবসময়ই মারফুয়া। আইনা মুহাম্মাদুন, আইনা অর্থ হোয়ার, কোথায়। তাহলে আইনা মুহাম্মাদুন এর অর্থ দাঁড়ায় হোয়ার is Muhammad, Muhammad কোথায়। এর উত্তর হলো হুয়া ফিল গুরফাতি। হুয়া অর্থ হি বা সে, ফি অর্থ ইন, ভিতরে, এবং আল গুরফাতি অর্থ the room, রুমের। তাহলে হুয়া ফিল গুরফাতি এর অর্থ দাঁড়ায় he is in the room, সে রুমের ভিতরে। এখানে হুয়া হচ্ছে Domir Munfasil বা Detached Pronoun, এবং ফি হারফুজার বা প্রিপোজিশন, এবং আল গুরফাতি এটা একটা ডেফিনিট নাউন, এবং এর শুরুতে যেহেতু ফি হারফুজার বসেছে তাই এটা মাজরুর হবে, অর্থাৎ শেষের হরফে একটি সিঙ্গেল জের বসবে। লক্ষ্য করুন এখানে মুহাম্মাদুন এটা একটা ইসম বা নাউন এবং এটা মারফু, কারণ এর শেষের হরফে ডাবল পেশ আছে। আর এখানের হুয়া মুহাম্মাদুন এর পরিবর্তে বসেছে, অর্থাৎ মুহাম্মাদুন ফিল গুরফাতি এর পরিবর্তে হুয়া ফিল গুরফাতি। তাই মুহাম্মাদুন যেহেতু মারফু, তাই হুয়াও এখানে মারফু। এবার আসুন আরেকটু অ্যানালাইসিস করি। হুয়া ফিল গুরফাতি, এখানে হুয়া হচ্ছে মুবতাদা বা সাবজেক্ট, আর ফিল গুরফাতি হচ্ছে খাবার বা প্রেডিকেট। এটাকে আমরা আরবি গ্রামার অনুযায়ী বলি জাররুন ওয়া মাজরুরুন বা প্রিপোজিশনাল ফ্রেজ, কারণ প্রথমটা হারফুজার থাকার কারণে পরেরটা মাজরুর হয়, তাই সংক্ষেপে এটাকে বলা হয় জাররুন ওয়া মাজরুরুন। এবার আসুন ফ্রেজ কি। ফ্রেজকে আরবিতে বলা হয় শিবহুল জুমলা। শিবহু অর্থ সিমিলার টু বা সদৃশ, আর আল জুমলা অর্থ হচ্ছে সেন্টেন্স বা বাক্য। অর্থাৎ শিবহুল জুমলা বা ফ্রেজ মানে হচ্ছে বাক্যের একটি অংশ বা বাক্যের মতো, কিন্তু আসলে বাক্য নয়। যেমন যদি বলি ফিল গুরফাতি, রুমের ভেতরে, এটাকে আমরা একটা সম্পূর্ণ সেন্টেন্স বা জুমলাহ বলতে পারি না। যখন বলি হুয়া ফিল গুরফাতি, সে রুমের ভিতরে, বা মুহাম্মাদুন ফিল গুরফাতি, মুহাম্মদ রুমের ভিতরে, তাহলে একটি সম্পূর্ণ বাক্য হয়। তাই শুধু ফিল গুরফাতি এতটুকু অংশ হলো শিবহুল জুমলা বা ফ্রেজ।
এ পর্যন্ত গ্রামাটিক্যাল অ্যানালাইসিস যদি আপনার কাছে খুব কঠিন মনে হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ পরবর্তীতে এই বিষয়গুলো অনেকবার আলোচনায় উঠে আসবে এবং ধীরে ধীরে আপনাদের কাছে সহজ হয়ে যাবে।